4 রাকাত বিশিষ্ট সালাতে যদি ভুলবশত তৃতীয় বসায় দুরূদ পর্যন্ত পড়ে থাকি, কিন্তু সাথে সাথে ভুল বুঝতে পারি, তাহলে কি উঠে সালাত চালিয়ে যেতে হবে, সাহু সিজদা দিতে হবে?
সাহু সিজদা দেওয়ার কথা আছে, এটা নিয়ে ইখতিলাফ আছে, তবে সাহু সিজদা দেওয়া যায়। সাহু সিজদা দেওয়ারও দুইটা পদ্ধতি আছে। একটা হলো যে একটা সাজদা দিয়ে, দুটো সেজদা দিয়ে তারপরে পুরা আবার আত্তাহিয়াত দরুদ পড়তে হবে। আরেকটা মত হলো এই যে না, শুধু সাজদা দিলেই চলবে, দুটি সাজদা দিয়ে আপনি সালাম ফিরিয়ে নেবেন। এর যে কোনো এক পন্থায় আপনি এটা সংশোধন মানে ব্রতী হতে পারেন।
সালাতে দোয়া করার সময় রব্বানা আতিনা ফিদ দুনিয়ার পরিবর্তে আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া বলতে হবে
আল্লাহুম্মা আতেনাও বলা যায়, রব্বানা আতেনাও বলা যায়, দুটোর যে কোনোটাই আপনি বলতে পারেন।
সব সময় সালাতে বা বাইরে।
ঠিক,
আমি নিম্নে বর্ণিত দোয়াগুলি আত্তাহিয়াতু ও দুরুদ পাঠ করবার পরে করার পরে কিন্তু সালাম ফিরানোর আগে সকল ফার্দ ও সুন্নাত সালাতে পড়ি। দোয়াগুলি হলো রব্বানা আতাইনা ফিদ দুনিয়া হাসবিয়াল্লাহু লা ইলাহা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া। ইহা কি জায়েজ না কোনো ভুল হচ্ছে? দয়া করে জানাবেন।
জায়েজ না জায়েজের প্রশ্ন না, তবে এইটা যে সুন্নত পদ্ধতি তো না, সুতরাং আপনি এই পথে এই পন্থা অবলম্বন না করলেই ভালো।
নামাজ ফিরানোর পরে পড়তে পারেন, সরি সালাম ফিরানোর পরে উনি পড়তে পারেন এই দোয়াগুলি।
সালাম ফিরানোর পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দোয়া করতেন, দোয়া পড়তেন, জিকির আজকার করতেন, সেভাবে করাই ভালো। সুন্নতের সবসময় পাবন্দ থাকা, কিন্তু এই কথা না বলা যে এটা তো মানা করা হয়নি, মানা তো করা হয়নি অনেক। যেমন ধরেন না, ফজরের নামাজ আপনি 2 রাকাত ফরজ পড়েন, এ তো বলা হয় নাই যে 3 রাকাত পড়া যাবে না, তাই বলে কি আপনি 3 রাকাত পড়বেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন, যেভাবে করেছেন, আমরা সেভাবে তাই করব, এই নিয়তে আমাদের থাকা উচিত। এর থেকে কিছু ব্যতিক্রম হয়ে গেলে যেটা জাওয়াজের মধ্যে থাকে সেটা করা যেতে পারে, তবে উত্তম হলো সুন্নতের পাবন্দ থাকা।
জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জনাব মাহতারাম, আপনি কেমন আছেন? আল্লাহ আপনাকে দীর্ঘায়ু করুন। আমি অনেক দোয়া করি। সেই বছর বছর আগে থেকে আপনার প্রোগ্রাম দেখতাম। মাঝখানে আপনার উপর অনেক জুলুম অত্যাচার হয়েছে, আপনি আমাদের মাঝে ছিলেন না, কিন্তু সব সময় আপনার জন্য দোয়া করতাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসছেন। আপনার কাছ থেকে আমরা অনেক কিছু জানবো ইনশাআল্লাহ।
আল্লাহ আপনাকে নেক হায়াত দারাজ দান করুক। মাত্র আমার দুইটা প্রশ্ন। আমার স্ত্রী নামাজ পড়ে, পর্দা করে, কিন্তু স্বামীর সাথে তার কথাবার্তা এমনভাবে বলে যেমন স্বামী তার গোলাম। সবসময় উঁচু করে কথা বলে, এমনভাবে কথা বলে যেন স্বামীর কলিজা ছিদ্র হয়ে যায়। এটা শুধু একবার দুইবার নয়, সারা দিনের যত কথা হয় বেশিরভাগই এরকম। এই অবস্থায় স্বামী বেচারা সবসময় কষ্টে ভোগেন, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রাসূলের খাতিরে সবর করে যাচ্ছেন। এখন সবরের মাত্রা এখন সহ্যের বাইরে। এমন অবস্থায় তার ইবাদত বন্দিগি কি কবুল হচ্ছে? পাশাপাশি স্বামীর মনে আঘাত কষ্ট দেওয়ার কারণে কেয়ামতের ময়দানে তাকে কি জবাবদিহিতা করতে হবে? শুনেছি স্বামীর মনে কষ্ট দেওয়ার কারণে কবরেও সে শান্তি পাবে না, এবং সংসারের প্রয়োজনের কোনো কিছু কম বেশি হলে বাচ্চাদের কেউ স্বামীর বরখেলাফ বোঝায়। আমার দ্বিতীয় প্রশ্ন, আচ্ছা জি এটাই, এবং কোনো কিছু কম বেশি হলে বাচ্চাদের কোনো কিছু কম বেশি হলে বাচ্চাদের কেউ কারো স্বামীর বরখিলাফ বোঝায়। এই পর্যন্তই প্রথম কোশ্চেনটা তিনি করেছেন।
আমি মনে করি বড় কোনো সমস্যা এটা না। আপনি যদি মনে কষ্ট না নেন তাহলেই তো হয়। কষ্ট নেওয়া না নেওয়াটা আপনার ব্যাপার, আপনি কষ্ট নেবেন না। আপনার স্ত্রী সম্পর্কে আপনি ভালো মন্তব্য করেছেন, তিনি ভালো মানুষ, স্বামীর উপরে একটু কর্তৃত্ব দেখাতে চায়, সেটা দেখায় মানুষের একটা আনন্দ হয়। স্বামী যদি সেটা মেনে নেয় স্ত্রী খুশি হবে, এটা কোনো বড় সমস্যা না। স্ত্রীর প্রতি আপনি উদার আছেন, উদার থাকুন, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, নামাজে দাঁড়ানোর পরে বিভিন্ন চিন্তা ভাবনা এসে মাথায় কলুষিত করে ফেলে। বারবার চিন্তা চেতনা থেকে নামাজ শেষ করার চেষ্টা করলেও অনেক বেগ পেতে হয়। এমন কোনো দোয়া কি শিখিয়ে দেওয়া যায় শয়তানের এই ওয়াসওয়াসা থেকে আমরা যেন সহজভাবে আল্লাহর ইবাদত করতে পারি? আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য সর্বদা দোয়া করি। মাত্র পরিচয়টা আমি গোপন রাখতে চাই। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওনার পরিচয় উনি গোপন।
আচ্ছা, না, আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। আল্লাহ বলেছেন ওয়াইম্মা ইনজাগান্নাকা মিনাশ শাইতানি নাজুন ফাস্তাইজ বিল্লাহ। যখন তোমরা বুঝতে পারো যে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, তখন তোমরা আল্লাহর কাছে শয়তান থেকে পানা চাও, এই পানা চাইবেন। আর তাছাড়া তো সবই ঠিক আছে। আর আমরা বেশি ইয়ে হব না, মানে পেরিশান হব না। যদি মনোনিবেশ কখনো কমও হয় তাতে পেরিশান না হয়ে আল্লাহর দিকে, আল্লাহর প্রতি রুজু হয়ে থাকবেন, আল্লাহর কাছ থেকে সাহায্য আশা করবেন। আল্লাহ সাহায্য করলে শয়তানের ওয়াসওয়াসা আমাদেরকে কোনো ক্রমেই ক্ষতিগ্রস্ত করতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তুমি আমাকে নামাজ পড়ার আগে একটা সেন্টেন্স বাংলায় শিখিয়েছিলে একবার অনেক আগে, তারপরের থেকে আমি খুব উপকার পাই নামাজে। তুমি শিখিয়েছিলে যে নামাজে আল্লাহু আকবার বলবার আগে আমি আল্লাহকে বলে নিব যে আল্লাহ তুমি আমাকে তোমার পছন্দের নামাজ নসিব করাও। এই কথাটা আমি বলি, এরপরে থেকে আমি খুব উপকার পাই আলহামদুলিল্লাহ।
ঠিক এইটা সেটাই যে কোনো ভালো কাজ করার আগেই এভাবে নিয়ত করা ভালো মনে মনে, যে আল্লাহ যেভাবে পছন্দ করেন সেভাবে যেন এই কাজটি আমার করতে পারি, আল্লাহ রেজামন্দি নসিব হয় যেভাবে সেভাবে যেন করতে পারি। এই নিয়তটা থাকা, মনে মনে এটা চিন্তা করলেই হয়ে যায়, এটা কথা বলা দরকার নাই, প্রয়োজন নাই।
জি জি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হুজুর, অনেক দিন পর আপনাকে দেখলাম। আমরা শুনেছিলাম যে আপনি মারা গেছেন, রাখে আল্লাহ মারে কে। আপনি এখন কোথায় থাকেন? আব্দুর রউফ, মোহাম্মদপুর, ঢাকা।
আমি আলহামদুলিল্লাহ নিজে পরিবার পরিজনের সঙ্গেই আছি এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমি যে যতদিন ছিলাম না ততদিনও খুব জুলুম অত্যাচারের ভিতরে আমি ছিলাম না, জুলুম অত্যাচারের মধ্যে না, বরং আমি অনেক ভালো ছিলাম, অনেক অনেক সুখে ছিলাম, খাওয়া পড়া থাকা সব দিক থেকেই ভালো ছিলাম। আল্লাহ আমাকে ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমার নাম মুস্তাফা সিরাজি। আমার প্রশ্ন, বিভিন্ন বই এবং ওয়াজে শুনেছি যে ভালো কাজের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। যেমন হাদিসে উল্লেখ আছে, বনি ইসরায়েলের তিন ব্যক্তি পাহাড়ের গুহায় আটকা পড়ে তারা তাদের ভালো কাজের ওসিলা দিয়ে দোয়া করলে পরে বিপদ থেকে মুক্তি পান। আমার জিজ্ঞাসা হচ্ছে, আমি যদি কোনো ভালো কাজের ওসিলা দিয়ে দোয়া করি এবং তা কবুল হয়, তাহলে কিয়ামতের দিনে ওই ভালো কাজের প্রতিদান পাবো কি না? কারণ আমি তো দুনিয়াতেই তার বিনিময়ে কিছু কামনা করে প্রতিদান পেয়ে যাচ্ছি। মা আসসালামা।
না, পাবেন, পাবেন। আল্লাহ বড় মেহেরবান। কোরআন মজিদে আল্লাহ তাআলা বলেছেন, মা ইয়াফআলু বিআযাবিকুম মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আল্লাহ তোমাদেরকে আযাব দিয়ে আল্লাহর কি লাভ, তোমাদেরকে আযাব দেবেন কেন? এই কথাটা আমাদেরকে ইন্ডিকেট করে, আমাদের কাছে ইন্ডিকেশন আসে যে আমরা আল্লাহ শুধু আমাদেরকে দেবেন। মানুষের কাছে যত বেশি চাওয়া, বেশি বারবার চাইলে মানুষ বিরক্ত হতে পারে, কিন্তু আল্লাহ যত বেশি চাওয়া যায় তত বেশি খুশি হন। হর ঘড়ি দেনে কো তু তৈয়ার হ্যায়, জো না মাঙ্গে উসসে তু বেজার হ্যায়। এটা একজন কবি বলেছেন যে সব সময় তুমি দেওয়ার জন্য তৈরি আছো, আর যে চায় না তার উপরে তুমি অসন্তুষ্ট। ঠিক তাই। সুতরাং আমাদেরকে নিরাশ হওয়ার কোনো কারণ নেই। এর বদলা আপনি কেয়ামতের দিনও পাবেন। যদিও আজকে আপনি বলছেন যে আমার কোনো ভালো কাজ যেটা আল্লাহর সন্তুষ্টির নিয়তে আমি করেছি, সেটার রেফারেন্স দিয়ে, ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা যায়, কথা সত্য, এবং সেইভাবে দোয়া করবেন এবং তাতে আখিরাতে কোনো পাওনা আপনার বাদ যাবে না ইনশাআল্লাহ।
জি। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। আমি মিরাজুল ইসলাম প্রিয়। ও, ওনার নামই বোধহয় প্রিয়। আচ্ছা, আমরা সকলেই জানি কোরআন ও সুন্নাহর অনুসরণ করতে হবে। সেক্ষেত্রে সাহাবায়ে কেরাম তথা আমাদের সালাফাগণ যেভাবে বুঝেছেন সেভাবে বুঝে নেওয়াটা কেন জরুরি?
তাই তো জরুরি হওয়ার কথা। আল্লাহ সেটা পছন্দ করেন, সেই জন্য আল্লাহ রসুলুল্লাহ সাল্লাহ ইসলামকে আমাদের সামনে তুলে ধরেছেন। রসুলুল্লাহ সাল্লাহ ইসলাম তার সাহাবিদের কে আমাদের সামনে তুলে ধরেছেন, কারণ তারাই রাসুলুল্লাহর ট্রু ফলোয়ার ছিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তারাই সত্যিকারের অনুসারী ছিলেন। সুতরাং আমাদের উচিত হবে তাদের জীবনকেও অনুসরণ করা, এবং সর্বোপরি আমরা রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামকে আমাদের জীবনের আদর্শ হিসেবে সব ক্ষেত্রে গ্রহণ করতে পারি, সেটা ভালো। কারণ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম কখনো কঠিন আমলের দিকে, কঠিন কষ্টের আমলের দিকে যেতেন না। দুটো অপশন যদি আসতো তাহলে তিনি যেটা সহজ সেটা অবলম্বন করতেন। আর এটা তো আপনারা জানেন যে ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, সহজ করো কঠিন করো না। বাশশিরু ওয়ালা তুনাফিরু, সুসংবাদ দাও, লোককে ভাগিয়ে দিও না। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ সরল পন্থা অবলম্বন করতেন, উম্মতের সুবিধা হবে এটা ভেবে উনি করতেন বিশেষভাবে, এবং আমাদেরও তাই চেষ্টা করা উচিত। এবং কোনো কোনো লোক বলে যে আমরা কি আর পারবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল তো, উনি তো আল্লাহর রসুল, ওনারটার সঙ্গে আমাদের কোনো তুলনা নাই। এ কথাটা ঠিক না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যদি তুলনা না থাকে তাহলে তো আপনি আপনার মতো করে করবেন, তা কেন করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন আমাদেরকে সেইভাবে করতে হবে, এবং সেটাই সহজ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবং দিনকে আমরা কঠিন করে ফেলি, দিন আসলে কঠিন না, স্বাভাবিক জীবনযাত্রার মধ্য দিয়েই আপনি আল্লাহর হুকুম মোতাবেক চলতে পারেন। সবচেয়ে বড় কাজ হলো নিজেকে গার্ড দেওয়া, যেন আমি আল্লাহর অপছন্দের কোনো কাজ না করি।
আমি মানুষের উপকার করব তা ঠিক, কিন্তু সবচেয়ে বেশি গার্ড দিতে হবে যে আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়। আমি মানুষকে ভালো কথা বলবো, এটা সওয়াবের কাজ তো ঠিক, কিন্তু আমাকে বেশি গার্ড দিতে হবে যে আমার কোনো কথায় কেউ যেন কষ্ট না পায়। এই ব্যক্তি হচ্ছে খাঁটি মুসলমান, সহি মুসলমান। আমার কোনো কথায় কেউ কষ্ট না পায়, এটা যে ইনশিওর করতে পারে, আল্লাহ তার প্রতি সদয় হবেন এবং তাকে জান্নাত দেবেন, তাকে জাহান্নাম থেকে বাঁচাবেন বলে আমরা বিশ্বাস করতে পারি।
জি। উনি দ্বিতীয় প্রশ্ন করেছেন, আবদুল্লাহ ইবনে মাসুদ রদিয়াল্লাহু আনহু বলেছেন, জামাত মানে হলো আল্লাহর আনুগত্যের উপর বহাল থাকা, যদিও তুমি একা হও। শারহুল উসুল লালাকাই। তাহলে জামাত মানে সংগঠন, এই অর্থের ভিত্তি কি?
ওটা তো জামাত মানে সংগঠন ওই অর্থেই তারা বলে, আপনি যে অর্থে বুঝেছেন ওই অর্থেই তারা জামাতকে সংগঠন বলে। এটা বললে কোনো গুনাহ হবে না। জামাতকে সংগঠন বুঝলে তাতে গুনাহের কি আছে? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলেছেন যে তোমরা আল্লাহর রশিকে সবাই মিলে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে ধরো এবং দলে দলে বিভক্ত হয়ে থেকো না। এটা যদি আমাদের মধ্যে থাকে, আমরা যদি কোরআন মানতে পারি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলতে পারি। কোরআন কিভাবে মানব? তার নমুনা হচ্ছে, উত্তম নমুনা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন। তিনি যেভাবে মেনেছেন আমরাও সেভাবে মানব। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে মানব? তার উত্তম নির্দেশনা পাওয়া যায় কোরআনে। সেই জন্য কোরআন পড়া এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ার প্রতি আমাদের গুরুত্ব দিতে হবে বেশি।
জি।